আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনি কিন্তু কপিরাইট ফ্রি ভিডিও অথবা কপিরাইট ফ্রি ফুটেজ খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। ইভেন এগুলো ভিডিও কিন্তু আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। এতে করে কোনো ধরনের কপিরাইট ইস্যু বা কপিরাইট পলিসি কখনোই আসবে না। ফেসবুক পেজে আপলোড করতে পারবেন, ফেসবুকে আপলোড করতে পারবেন, ইউটিউবে আপলোড করতে পারবেন, what ever আপনি প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু আপলোড করতেই পারতেছেন। তো মেইনলি আজকের ভিডিওতে আমরা বেশ কয়েকটা ওয়েবসাইট নিয়ে কথা বলবো। এগুলোর মাধ্যমে কিন্তু খুব সহজেই অসংখ্য ফ্রি ফুটেজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অসংখ্য অগণিত ফুটেজ পেয়ে যাচ্ছেন। তো নাম্বার ওয়ানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, চাইলে আপনি জাস্ট ওই এক ক্লিকে এই ওয়েবসাইটটিতে আসতে পারেন। তো এইটার নাম হয়েছে পিক্সাবি। তো দেখেন এখানে হয়তো অনেকগুলো হয়তো ফ্রি মানে ফুটেজ দেখতে পাচ্ছেন, তার মধ্যে কিন্তু আপনি এখান থেকে সার্চও করতে পারবেন। ফর এক্সাম্পল আমি আপনাদের সার্চ করে দেখাই দিচ্ছি। দেখেন এখান থেকে ঢাকা সিটি অলরেডি এখন হয়তো সেমভাবে দেখতে পাচ্ছেন ঢাকার কিন্তু যাবতীয় ফুটেজগুলো চলে আসছে। আপনি চাইলে খুব সহজে কিন্তু এগুলোতে ক্লিক করে ডাউনলোড করতে পারতেছেন। ডাউনলোড কীভাবে করবেন, রাইট? ডাউনলোড করার জন্য দেখেন পেয়ে যাবেন ডাউনলোড আইকন কর্নারে, এখান থেকে অলরেডি কিন্তু ডাউনলোড হচ্ছে আর কি, এই যে হয়েছে আর কি। এখন যদি দেখেন আমি ফাইলে চলে যাই, এখান থেকে অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। ব্যাপারটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। সো এবার নাম্বার 2 দেখেন mixkit.co, এই ওয়েবসাইটটা কিন্তু বর্তমান সময়ে একদম ট্রেন্ডিং অ্যান্ড জনপ্রিয়। এখানে বেশ কয়েকটা আপনারা মানে ফিচার্স পেয়ে যাবেন। তার মধ্যে দেখেন সবার উপরে কিন্তু ক্যাটাগরি দেখতে পারবেন, যেমন ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে নেচার, এছাড়াও লাইফ স্টাইল, অ্যানিমেলস, অসংখ্য হয়তো বা আপনারা ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। এই ক্যাটাগরির ভিডিও ডাউনলোড করতে পারবেন বা ওই যে যাইতে পারবেন। আর এছাড়া কিন্তু সার্চও করতে পারেন। দেখেন আমি ফর এক্সাম্পল সবার উপরে সার্চ করে দিচ্ছি টেকনোলজি, বা আপনি বিভিন্ন কিছু সার্চ করতে পারেন। অলরেডি দেখতে পাচ্ছেন চলে আসছে অনেকগুলো ফুটেজ। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুটেজ রয়েছে। এখান থেকে আপনি সেটা কিন্তু খুব সহজে ডাউনলোডও করতে পারবেন। ডাউনলোড করার জন্য জাস্ট টাচ করে দেবেন সেই ভিডিওর উপরে, এখান থেকে রেজলিউশন সিলেক্ট করতে পারেন আর download free HD ready video এখানে টাচ করে দেবেন। অলরেডি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। ব্যাপারটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন নিজেই। আবার এছাড়া দেখেন সবার উপরে দেখতে পারবেন অনেকগুলো অপশনের মধ্যে আমি একটা ব্যাপার দেখাই। এখান থেকে লাইফ স্টাইল থেকে গার্লস, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো হয়তো বা গার্লসের ভিডিও চলে আসছে, বাট আপনি চাইলে কিন্তু এই ভিডিও খুব সহজে ডাউনলোড করতে পারেন, ইভেন আপনার ভিডিওতে কিন্তু অ্যাড করতে পারেন। বাই the way, আমরা হয়তো বা নেক্সট কোনো ভিডিওতে দেখানোর ট্রাই করবো এগুলো ভিডিও কীভাবে মানে আপনার ভিডিওতে অ্যাড করবেন, মানে এক কথায় এডিটিং কীভাবে করবেন সেই ব্যাপারটা হয়তো বা দেখানোর ট্রাই করবো। সেই ব্যাপারটা প্রয়োজন কিনা একটু কমেন্টে জানিয়ে দিন তো। এখন সেমভাবে দেখেন লাইফ স্টাইল থেকে এগুলো আপনি চাইলে ডাউনলোড করতে পারেন। এখান থেকে রেজলিউশন সিলেক্ট করে ডাউনলোড, অলরেডি কিন্তু এটাও ডাউনলোড হয়ে গিয়েছে আর কি। এছাড়া নাম্বার 3-তে দেখেন এখান থেকে vidovo.net, এই ওয়েবসাইটটার নাম এইটা। তো এইটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, প্রত্যেকটা ওয়েবসাইটে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনি ওখান থেকে এই ওয়েবসাইটগুলোতে আসতে পারতেছেন। আর এছাড়াও সেমভাবে দেখেন এখান থেকে অনেকগুলো হয়তো অপশন দেখতে পাচ্ছেন। সবার উপরে দেখতে পাচ্ছেন ন্যাচারাল, আমি দেখুন ন্যাচারাল একটা ভিডিও ডাউনলোড করি, এখান থেকে দেখতে পাচ্ছেন হয়তো বা ন্যাচারাল একটা পরিবেশ অলরেডি দেখতে পাচ্ছেন, ফ্রি ডাউনলোড। আর সবার নিচে সেমভাবে রেজলিউশন সিলেক্ট করতে পারেন। এই যে ডাউনলোড অলরেডি কিন্তু হয়েছে আর কি, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। এবারে দেখেন 4 নম্বর ওয়েবসাইট, এটার মাধ্যমে কিন্তু আপনি চাইলে খুব সহজে এই যে ব্যাকগ্রাউন্ড ফুটেজগুলো ইউজ করতেই পারতেছেন। দেখেন এই ওয়েবসাইটটিতে আসার পর এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দেওয়ার ট্রাই করবো। তবে এখানে মেইন একটা ব্যাপার হচ্ছে 3D মোডে যে কোনো ফুটেজ পেয়ে যাচ্ছেন। যেমন সবার উপরে দেখতে পাচ্ছেন 3D render থেকে, এর মধ্যে হয়তো দেখতে পাচ্ছেন যে পৃথিবীর একটা ইয়া আসছে, জাস্ট আপনি চাইলে এটাকে ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড আইকন। এছাড়া দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। সবার নিচে হয়তো আরও একটা অপশন দেখতে পাচ্ছেন টিভি ভিডিও, এখান থেকে ডাউনলোড করতে পারেন। সবার নিচে কিন্তু রেজলিউশন সিলেক্ট করতে পারেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডাউনলোড করছি আর কি, আমাদের কিন্তু ডাউনলোডটা হয়ে গেছে। আর মেইন ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আপনি চাইলে কার্টুনের ভিডিও কিন্তু ডাউনলোড করতে পারছেন, ইভেন এগুলো কিন্তু আপনার ফুটেজে অ্যাড করতে পারছেন। হ্যাঁ, অনেক সময় হয় না যে আপনি বিভিন্ন কথা বলছেন অ্যান্ড সেক্ষেত্রে বিভিন্ন ফুটেজের প্রয়োজন, মানুষকে বোঝানোর জন্য একটু ভিজুয়ালাইজেশন কিছু ব্যাপার স্যাপার প্রয়োগ করা লাগে এডিটিং করার জন্য ভিডিওতে, তাই না? তো সেইটাই কিন্তু আপনি চাইলে এটার মাধ্যমে নিতে পারবেন। দেখেন এর মধ্যে দেখতে পাচ্ছেন হয়তোবা সবার উপরে দেখতে পাবেন ফটো, ফটোতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইলুস্ট্রেশন, টাচ করে দেবেন এখানে। এখান থেকে হয়তো অনেক অনেকগুলো আপনারা ফুটেজ দেখতে পাচ্ছেন, চাইলে কিন্তু আপনারা খুব সহজে এগুলো ডাউনলোড করতে পারছেন। তো ভাই লোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন তো। আজকের ভিডিওতে মেইনলি আমরা বেশ কয়েকটি ওয়েবসাইট নিয়ে কথা বলার ট্রাই করলাম, তো আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন তো। আর এর বাইরেও বেশ অসংখ্য ওয়েবসাইট রয়েছে, ওগুলোর লিঙ্ক আমি কিন্তু ডিসক্রিপশন বক্স দিয়ে ট্রাই করব। তাহলে আপনি কিন্তু জাস্ট একটি ক্লিকে আমার ডিসক্রিপশন বক্স থেকে সেই ওয়েবসাইটগুলোতে যেয়ে খুব সহজে যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারছেন এবং আপনার ভিডিওতে অ্যাড করতে পারছেন। এতে করে কোনো ধরনের কপিরাইট আসবে না। তবে বাই the way, যেগুলো ওয়েবসাইট থেকে আপনি যে ফটোসগুলো ইউজ করবেন সেক্ষেত্রে আপনার ডিসক্রিপশন বক্সে একটু ক্রেডিট দিয়ে দেবেন, তাহলে কিন্তু সেরকম কপিরাইট আসার পসিবিলিটি নাই। বাট একটু দিলেন আর কি, যদিও আসে না, একটু দিলে তো আর সমস্যা নেই, তাই না? তো আপনারা জাস্ট সেই ওয়েবসাইটটুকুর লিঙ্ক দিয়ে দেবেন আর শুরুতে ক্রেডিট দিয়ে সেই ওয়েবসাইটটুকুর লিঙ্ক দিয়ে দেবেন আপনার ডিসক্রিপশন বক্সে, তাহলে কিন্তু কখনোই কপিরাইট আসার পসিবিলিটি থাকতেছে না। আর যদি একবারের অধিক না ডাউনলোড করতে পারেন তাহলে জাস্ট আপনার গুগল অ্যাকাউন্ট বা ওই যে জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু একটা অ্যাকাউন্ট করে নেবেন জাস্ট একটি ক্লিকে, তাহলে কিন্তু আপনি পরবর্তীতে বিভিন্ন ফুটেজ ডাউনলোড করতে পারতেছেন। যদি এটা প্রবলেম দেখায় তাহলে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আর যদি প্রবলেম না দেখায় তাহলে কিন্তু ওই যে অ্যাকাউন্ট ক্রিয়েট করা তো লাগিচ্ছে না। তো আমি বেশ কয়েকটা ওয়েবসাইট আমি না অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিন্তু সবগুলো ভিডিও আমি ডাউনলোড করলাম, আপনারা হয়তো দেখতে পারলেন আমি কিন্তু কোনো ধরনের অ্যাকাউন্ট ক্রিয়েট করিনি আর কি। যাই হোক, এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন। আর নেক্সট ভিডিওতে হয়তো আমরা দেখানোর ট্রাই করবো যে কীভাবে এগুলো ফুটেজ আপনার ভিডিওতেই অ্যাড করবেন, সেইটাই হয়তো বা দেখানোর ট্রাই করবো। তো সেজন্য হয়তো বা একটু কমেন্ট করতেই হচ্ছে আপনাদের, যদি আপনারা চান আমি ডেফিনেটলি দেওয়ার ট্রাই করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।